আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য আলুর পুর ভরা একটা নাস্তার রেসিপি নিয়ে। এই নাস্তাটা কিন্তু খেতে অনেক মজা লাগে, আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। যদি একটু ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে একটা বাটিতে আমি দুই কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আমি হাত দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাও ভালো করে এর সাথে মিক্স করে দিচ্ছি আমি। মিক্স করা হয়ে গেছে। এখন এখানে নর্মাল তাপমাত্রার পানি আমি অল্প অল্প করে দিয়ে একটা রুটির ডো তৈরি করে নেব। এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিট। এখানে আমি কিছুটা আলু টুকরো টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। আলুটা এখন আমি ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন কোনো ধরনের আস্ত টুকরো না থাকে। আলুটা এখানে আমি ম্যাশ করে নিয়েছি সুন্দর করে। এখানে আমি আলুর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। আর এখানে ম্যাগি মশলা নিয়েছি আমি এক প্যাকেট দিয়ে দিলাম। আর এখানে কিছুটা কুচো করে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে আমি সব একাত্রে মেখে নিচ্ছি।
বান্ডিংয়ের জন্য আমি এখানে তিন চামচ পরিমাণ আটা দিয়ে দিলাম। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দা, কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়া হাতের কাছে যার যা থাকে ব্যবহার করতে পারবেন। আমি সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাও আমি ভালো করে হাত দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এখানে সম্পূর্ণ আলুটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি হাতে কিছুটা তেল নিয়ে নিচ্ছি আর এখান থেকে অল্প করে আমি আলুর নিয়ে নিচ্ছি। এইভাবে চেপে চেপে এইভাবে লম্বা শেপ করে এই যে এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এই যে একইভাবে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এই যে দেখেন, খামিরটা আমার সেট হয়ে গেছে। আমি আরেকটু হাত দিয়ে মথে নিচ্ছি। আমি এখানে বোটের উপর একটু আটা ছিটিয়ে দিয়ে খামিরটা নিয়ে নিয়েছি। আমি এখানে তিনটে ভাগ করে নিলাম। দুই ভাগ পাশে সরিয়ে রেখে এক ভাগ দিয়ে আমি বড় করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা আমি বেলে নিচ্ছি।
এখানে বড় করে একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন এরকমের একটা বয়মের মুখ দিয়ে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা বয়মের মুখ কিংবা কোনো গ্লাস কিংবা কোনো কুকি কাটার, যার হাতের কাছে যা আছে সেগুলো দিয়েই আপনারা এইভাবে গোল গোল কেটে নিতে পারেন। সব গোল করে কেটে নিয়েছি। এই যে দেখেন, এখানে আমি গোল গোল করে নিয়েছি আর এরকমের একটা করে আমি ভিতরে দিয়ে দিলাম। আর এইভাবে ভাঁজ করে আমি দুই সাইডটা একটু হালকা একটু পানি লাগিয়ে আমি জুড়ে দেব। ভালো করে জুড়ে দিতে হবে, তা না হলে ভাজার সময় এটা সম্পূর্ণ খুলে যাবে। এই যে দেখেন, একটা আমি তৈরি করে নিলাম। আর একটা করে দেখাচ্ছি আমি। একইভাবে এটাও আমি এইভাবে ভাঁজ করে এনে একটু পানি লাগিয়ে এইভাবে লাগিয়ে নেব। এই যে দেখেন, আর একটা হয়ে গেল। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমার সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি যাব চুলার কাছে এগুলো ভেজে নেওয়ার জন্য। আর আপনারা যদি সংরক্ষণ করতে চান, এই অবস্থায় ডিপ ফ্রিজে দুই ঘন্টা রেখে তারপর বের করে যে কোনো বক্সে কিংবা জিপলক ব্যাগে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। মেহমান আসলে ঝামেলা ছাড়াই শুধু নামিয়ে ভেজে দিতে পারবেন। এখানে আমি প্যানে কিছুটা তেল বসিয়ে দিয়েছি চুলায়, আর নাস্তাগুলো এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি।
নাস্তাগুলো মিডিয়াম টু লো আছে, উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা একটু উল্টিয়ে দিচ্ছি। এখানে নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি নাস্তাগুলি। এই যে দেখেন, আলুর পুর ভরা আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এই আলুর পুর ভরা নাস্তাগুলো খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। ভালো হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।